আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। মাদারীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুগ্রুপের সংঘর্ষে হাতবোমা বিস্ফোরণের ঘটনায় ইকবাল ব্যাপারী নামের এক ব্যবসায়ী নিহত হয়েছেন। এ সময় উভয় পক্ষে আহত হয়েছে অন্তত ১০ জন। শনিবার ৯টার দিকে মাদারীপুর পৌরসভার চরমুগরিয়া বাজারে ঘটনা ঘটে। এ সময় দুটি বসতঘরে অগ্নিসংযোগ ও ২০টি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। এবারে জানাবো তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, প্রতিটি জীবনের মূল্য আছে, সকল হত্যাকাণ্ডের বিচার করবার পাশাপাশি সবাই যেন সুবিচার পান সে বিষয়টিও নিশ্চিত করা হবে। জানাবো রিমান্ড শেষে আদালতে ইনু, দীপুমণি ও জুনায়েদ আহমেদ পলক। রিমান্ড শেষে আদালতে হাজির করা হয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী আহসানুল হক ইনু, সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপুমণি, সাবেক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক police inspector general Chowdhury Abdul Al মামুনকে। রোববার সকালে তাদের ঢাকার সিএমএম আদালতে তোলা হয়। এদিকে ৩৫,০০০ পিস ইয়াবাসহ পুলিশ সদস্য আটক। ৩৫,০০০ পিস ইয়াবাসহ এক পুলিশ সদস্যকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়। গত শনিবার রাত ৮টার দিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সিরাজুল মোস্তফার নেতৃত্বে একটি টিম তাকে আটক করে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এবারে থাকছে পল্টন থানার স্বেচ্ছাসেবক দলের ব্যানারে নয়াপল্টনে বিক্ষোভ মিছিল। বিএনপি নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে পল্টন থানার স্বেচ্ছাসেবক দলের ব্যানারে কর্মসূচি পালিত হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এক বছর ধরে মণিপুর জ্বলছে, মোদি কি করেছেন? প্রশ্ন ওয়াইসির। সর্বভারতীয় মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজ দেশের সংঘাতে জর্জরিত মণিপুর রাজ্যে যাচ্ছেন না, কিন্তু তিনি আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধের চেষ্টা চালাচ্ছেন। দলটির একটি অনুষ্ঠানে ধর্মীয় এই নেতা জানিয়েছেন, তিনি কেন মণিপুরে যাচ্ছেন না সেটি তিনি বুঝতে পারছেন না। তিনি মোদির কাছে প্রশ্ন রেখেছেন, গত এক বছর ধরে মণিপুর জ্বলছে, তিনি এ সময়ের মধ্যে রাজ্যের জন্য কি করেছেন? এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মাদারীপুরে দুগ্রুপের সংঘর্ষ, হাতবোমা বিস্ফোরণে নিহত এক। মাদারীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুগ্রুপের সংঘর্ষে ও হাতবোমা বিস্ফোরণের ঘটনায় ইকবাল ব্যাপারী নামের এক ব্যবসায়ী নিহত হয়েছেন। এ সময় উভয় পক্ষে আহত হয়েছেন অন্তত ১০ জন। শনিবার রাত ৯টার দিকে মাদারীপুর পৌরসভার চরমুগুরিয়া বাজারে ঘটনা ঘটে। এ সময় দুটি বসতঘরে অগ্নিসংযোগ, ২০টি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, লুটপাটের ঘটনাও ঘটেছে। নিহত ইকবাল ব্যাপারী চরমুরগিয়া এলাকায় সোলেমান ব্যাপারী ছেলে। তিনি চরমুরগিয়া বাজারে কসমেটিকের ব্যবসায়ী ছিলেন। স্থানীয়রা জানান, শুক্রবার বিকেলে চরমুগুরিয়া এলাকায় ইকবাল ব্যাপারী মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা লেগে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা জিহাদ হাওলাদারের। শুক্রবার বিকেলে উপজেলার চরমুগুরিয়া এলাকার ইকবাল ব্যাপারীর মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা লাগে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা জিহাদ হাওলাদার ১৬ নামের এক কিশোরের। এ ঘটনার জের ধরে শনিবার সন্ধ্যায় কিশোর জাহিদ হাওলাদারের নেতৃত্বে চরমুগরিয়া বাজারে আধিপত্য দেখাতে হামলা চালায়। এ সময় ইকবালের সমর্থকরা হামলা প্রতিরোধ করতে গেলে উভয় পক্ষের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া, সংঘর্ষ এবং হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। বোমায় আঘাতে ইকবাল সহ গুরুতর আহত হন অন্তত ১১ জন। পরে ইকবালকে উদ্ধার করে প্রথমে মাদারীপুর জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ইকবালকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার সময় মৃত্যুবরণ করেন। খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় অভিযুক্তদের বিচারের দাবি করেছেন নিহতের স্বজন এবং এলাকাবাসী। সকল হত্যাকাণ্ডের বিচার করা হবে, উপদেষ্টা নাহিদ। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, প্রতিটি জীবনের মূল্য আছে। সকল হত্যাকাণ্ডের বিচার করার পাশাপাশি সবাই যেন সুবিচার পায় সে বিষয়টিও নিশ্চিত করতে হবে। শনিবার নারায়ণখাইয়া স্বনির্ভর এলাকায় নিহত মামুন, জুলান চাকমা এবং রুবেল ত্রিপুরার পরিবারের সদস্যদের সাথে খাগড়াছড়ি সার্কিট হাউসের সাক্ষাৎকালে উপদেষ্টা এসব কথা বলেন। সাক্ষাৎকালে নিহতের পরিবারের সদস্যরা হত্যাকাণ্ডের বিচার চাওয়ার পাশাপাশি উপদেষ্টার মাধ্যমে সরকারের কাছে প্রার্থনা সহায়তা করেন। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, অবশ্যই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে। এ ঘটনার সাথে যারা জড়িত তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনা হবে। আইন হাতে তুলে নেওয়ার অধিকার কারো নেই। নিহতের পরিবারের জন্য আর্থিক সহায়তা প্রদানের পাশাপাশি যে কোনো প্রয়োজনে পাশে থাকার প্রতিশ্রুতি দেন উপদেষ্টা। পাহাড়িদের আতঙ্কিত হওয়ার কিছু নেই উল্লেখ করে এ ঘটনা যেন আর অন্য খাতে প্রবাহিত না হয় এবং এ ঘটনা নিয়ে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে যেন বিভেদ সৃষ্টি না হয় সে বিষয়ে তিনি নিহতের পরিবারকে অনুরোধ জানান। নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশে বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ বসবাস করেন, তাদের সবার অধিকার সমান। দুই জনগোষ্ঠীর বিভেদ নতুন করে উস্কে দেওয়ার পাঁয়তারা চলছে। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। সাক্ষাৎকালে খাগড়াছড়ি জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। রিমান্ড শেষে আদালতে ইনু, দীপুমণি ও পলক। রিমান্ড শেষে আদালতে হাজির করা হয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী আহসানুল হক ইনু, সাবেক সমাজকল্যাণমন্ত্রী দীপুমণি, সাবেক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক police inspector general Chowdhury Abdul Al মামুনকে। রোববার সকালে তাদের ঢাকার সিএমএম আদালতে তোলা হয়। আইডিয়াল কলেজের শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ হত্যার অভিযোগে করা মামলায় সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু তৃতীয় দফা রিমান্ডে ছিলেন। আইডিয়াল কলেজের শিক্ষার্থী খালেদ সাইফুল্লাহকে হত্যার অভিযোগে লালবাগ থানার মামলায় তাকে গ্রেপ্তার দেখানো সহ ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ও পরিদর্শক এসআই আকাশ মিয়া। ২৫শে অগাস্ট বিকেলে উত্তরার একটি বাসা থেকে ইনুকে গ্রেপ্তার করে ডিবি পুলিশের একটি টিম।
26শে আগস্ট রাজধানীর নিউ মার্কেটে ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় তার 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। 24শে আগস্ট রাজধানীর বাড্ডা থানার মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ডক্টর দীপু মনিকে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 6 অগাস্ট আটক হন জুনায়েদ আহমেদ পলক। ভারতের রাজধানী নয়াদিল্লি যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে অপেক্ষায় ছিলেন তিনি। এ সময় বিমানবন্দরের কর্মচারীরা তাকে ভিআইপি লাউঞ্জ থেকে আটক করেন। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে আটক করেন। 35,000 পিস ইয়াবাসহ পুলিশ সদস্য আটক। 35,000 পিস ইয়াবাসহ এক পুলিশ সদস্যকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়। গত শনিবার রাত 8টার দিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সিরাজুল মোস্তফার নেতৃত্বে একটি টিম তাকে আটক করে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। আটক ওই পুলিশ কর্মকর্তার নাম জাহাঙ্গীর আলম। তিনি পুলিশের কনস্টেবল পদে ঢাকা জেলা কোর্টে কর্মরত ছিলেন। এর পূর্বে ওই পুলিশ কর্মকর্তা দীর্ঘদিন কক্সবাজারের কুতুপালং শরণার্থী ক্যাম্পেও এপিবিএন সদস্য হিসেবে কর্মরত ছিলেন। জানা গেছে, কক্সবাজার সদরের ঝিলজয় সিএনজিতে করে ইয়াবা বহন করে নিয়ে যাবার সময় তাকে আটক করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এরপর তার সাথে থাকা ব্যাগ থেকে 35,000 পিস ইয়াবা সহ হাতে নাতে আটক করা হয়। ইয়াবা পরিবহনের সহযোগিতার অপরাধে সিএনজি চালক শামসুল আলম 32কেও আটক করা হয়। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। এক বছর ধরে মণিপুর জ্বলছে, মোদি কি করছেন প্রশ্ন ওয়াইসির। সর্বভারতীয় মজলিসি ইত্তেহাদুল মুসলিমের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজ দেশের সংঘাতে জর্জরিত মণিপুর রাজ্যে যাচ্ছেন না, কিন্তু তিনি আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের চেষ্টা করছেন। দলটির একটি অনুষ্ঠানে ধর্মীয় এই নেতা জানিয়েছেন, মোদি কেন মণিপুরে যাচ্ছেন না সেটি তিনি বুঝতে পারছেন না। তিনি মোদির কাছে প্রশ্ন রেখে বলেন, গত এক বছর ধরে মণিপুর চলছে, তিনি এ সময়ের মধ্যে রাজ্যের জন্য কি করেছেন? ওয়াইসি বলেছেন, আমাদের মোদিজি তিনি কি করেছেন? মণিপুরে প্রায় এক বছর ধরে জ্বলছে। তিনি জাতীয় নিরাপত্তা পরিদর্শককে পুতিনের কাছে, জেলেন্সকির কাছে চিঠি দিয়েছেন ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য, কিন্তু ঘরেই তো আগুন জ্বলছে, এটি বন্ধ করুন। ঘরে আগুন লেগেছে, কিন্তু এ নিয়ে কোনো চিন্তা নেই তার। মোদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের চেষ্টা করলেও তার নিজ দেশের মণিপুর রাজ্যে যাচ্ছেন না। সেখানে গত এক বছর ধরে মেইতেই এবং কুকি জাতি গোষ্ঠীর মধ্যে সংঘাত চলছে। এই সংঘাতে এখন পর্যন্ত প্রায় 300 মানুষ প্রাণ হারিয়েছেন। এত মানুষের মৃত্যুর পরও মোদি কেন সেখানে যাননি, এই প্রশ্ন তুলেছেন আসাদুদ্দিন ওয়াইসি। কয়েকদিন আগে রাশিয়া ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেন ভারতীয় প্রধানমন্ত্রী। এ সময় তিনি দুজনকে যুদ্ধবন্ধের আহ্বান জানান।